কন্টাক্ট লেন্স, আমরা যারা চশমা ব্যবহার করি বা যারা চশমা ব্যবহার করতে চাই না, কন্টাক্ট লেন্স সম্পর্কে মোটামুটি সবাই জানেন। একটি কমন প্রশ্ন সবার মধ্যে থাকে যে কন্টাক্ট লেন্স ব্যবহার করলে কি সতর্কতা নিতে হবে। কন্টাক্ট লেন্স ব্যবহারের সতর্কতা নিয়ে কথা বলছি। প্রথমেই জানতে হবে যে সব কন্টাক্ট লেন্স সমান নয় এবং সব কন্টাক্ট লেন্স একই কারণে পরা হয় না। তাহলে কন্টাক্ট লেন্স কেন পরা হচ্ছে? আপনি চশমা পরতে চান না, আপনার পাওয়ার আছে সেজন্য আপনি কন্টাক্ট লেন্স পরছেন। আপনার চশমা নেই, আপনার পাওয়ারও নেই, কিন্তু আপনি চোখকে লাল, নীল, সবুজ দেখাতে চান, সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি কন্টাক্ট লেন্স পরছেন। অথবা আপনার ক্যারাটোকোনাস বা হাই অ্যাস্টিগমেটিজম রয়েছে, সেজন্য আপনার চশমা দিয়ে কাজ হচ্ছে না, আপনি কন্টাক্ট লেন্স পরছেন। মোটামুটি সবগুলো কন্টাক্ট লেন্সের প্রিজার্ভেশন কিন্তু একই রকম, কিন্তু আপনাকে দেখতে হবে যে কন্টাক্ট লেন্সের গায়ে কিন্তু লেখা থাকে, মেনলি ফ্যাশনেবল কন্টাক্ট লেন্স যারা পরেন সেটি হচ্ছে হলো ডেইলি ইউজ, ইয়ারলি ইউজ বা মান্থলি ইউজ, সেভাবেই আপনাকে সংরক্ষণ করতে হবে। আর যারা পাওয়ারের জন্য কন্টাক্ট লেন্স নেন তাদেরকে কিন্তু কন্টাক্ট লেন্স নেওয়ার আগে বলে দেওয়া হয় যে আপনি এতদিন পর্যন্ত কন্টাক্ট লেন্সটি ব্যবহার করতে পারবেন। এখন আপনি যখন কন্টাক্ট লেন্স পরবেন তখন অবশ্যই হাত দিয়ে পরবেন এবং হচ্ছে হলো এই হাত কিন্তু আপনাকে ভালো মতো ধুয়ে নিতে হবে কন্টাক্ট লেন্সটি ধরার আগে। এবং সিমুলটেনাসলি একই কথা প্রযোজ্য, কন্টাক্ট লেন্সটি যখন আপনি চোখ থেকে খুলবেন তখনও কিন্তু হাত ধুয়ে কন্টাক্ট লেন্সটি খুলবেন। তারপর কথা হচ্ছে কন্টাক্ট লেন্সটি একটি কন্টেইনারের মধ্যে থাকে, প্রত্যেকটি কন্টাক্ট লেন্সই থাকে, এবং সেই কন্টেইনারটা কিন্তু আপনাকে সুন্দরভাবে প্রিজার্ভ করতে হবে। আপনি এটা ফ্রিজেও রাখবেন না বা আগুনের পাশেও রাখবেন না, সাধারণ রুম টেম্পারেচারে রাখবেন, পরিষ্কার জায়গায় রাখবেন যাতে ধুলাবালি কন্টামিনেশন না হয় এবং কন্টেইনারটি যাতে খোলা না থাকে। এবং এটার সাথে যে সলিউশন দেওয়া হয় সেটিও একইভাবে আপনি পরিষ্কার জায়গায় সংরক্ষণ করবেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে আপনার প্রত্যেকটা কন্টাক্ট লেন্স ব্যবহারের কিন্তু একটি সময় রয়েছে। লাইক যারা সফট কন্টাক্ট লেন্স পরেন আমরা বলি যে 6 থেকে 8 ঘন্টার বেশি পরবেন না। যারা হার্ড কন্টাক্ট লেন্স পরেন আমরা বলি এক নাগাড়ে 8 থেকে 10 ঘন্টার বেশি পরবেন না। এগুলো কিন্তু মেনে চলবেন। আর কন্টাক্ট লেন্স পরা অবস্থায় আপনি আগুনের কাছে যাবেন না, আপনি চোখ কচলাবেন না বা I rubbing করবেন না। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কন্টাক্ট লেন্স পরে আপনি ঘুমিয়ে পড়বেন না। অর্থাৎ হচ্ছে আপনার ঘুমিয়ে পড়লে কিন্তু দেখা যাচ্ছে 6 থেকে 8 ঘন্টার বেশি আপনার কন্টাক্ট লেন্স পরা হচ্ছে, তাতে কিন্তু এটি কর্নিয়াতে বিভিন্ন ধরনের বিক্রিয়া করে কর্নিয়াল অ্যাব্রেশন করে ফেলতে পারে। পরবর্তীতে আপনার চোখ জ্বলা, লাল হওয়া, পানি পড়া থেকে অনেক সমস্যা হতে পারে। এগুলো প্রিভেন্টের জন্য কিন্তু নির্ধারিত সময়ের বেশি আপনি কন্টাক্ট লেন্স পরবেন না। আর কথা হচ্ছে যাদের ড্রাইনেস থাকে চোখে বা হচ্ছে যাদেরকে প্রলং কন্টাক্ট লেন্স ইউজ করতে হয়, আপনারা একটি আর্টিফিশিয়াল টিয়ার যদি আপনাদের সাথে রাখেন তাহলে হবে যখনই কন্টাক্ট লেন্স পরে মনে হচ্ছে যে চোখটা একটু চুলকাচ্ছে বা চোখে ফরেন বডি সেন্সেশন হচ্ছে, তাহলে হচ্ছে আর্টিফিশিয়াল টিয়ারটি দিয়ে দিলে আপনারা কিন্তু কন্টাক্ট লেন্স পরেও আরাম পাবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই সতর্কতাগুলো মেনে চললে আপনারা কন্টাক্ট লেন্স ব্যবহার করলে আপনাদের চোখের কিন্তু কোনো সমস্যা হবে না। ধন্যবাদ, ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন।